আপনারা একটি নতুন সিস্টেম দিয়ে যেতে চান। NCP দেখে আমরা কেমনে বুঝবো যে আপনারা নতুন সিস্টেমের বা নতুন বন্দোবস্তের একটি রাজনৈতিক দল? আপনারা রাজনৈতিক দল হিসাবে ব্যবসায়ীদের থেকে চাঁদা নেন, কারা আপনাদের চাঁদা দেয় সেটা আপনারা বলেন না, আপনারা বাড়ি ভাড়া কোত্থেকে দেয় সেটা আপনারা বলেন না, আপনারা 150 155 গাড়ি করে ঘুরে বেড়ান, আপনারা আপনাদের মতো করে চলেন। আমরা বিভিন্ন জায়গা থেকে আপনাদের সম্পর্কে বিভিন্ন কথা শুনি, আপনাদের লোকজন ফোন করে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে তুলে নিয়ে যেতে পারে। তো এটা আপনারা কোথা থেকে নতুন রাজনীতির কথা আপনারা এটা বলতেছেন সেটা একটু আমাদের একটু বলবেন। আর সংস্কারের ক্ষেত্রেও মানে এই প্রশ্নটা আমি করে রাখি, আসবো আমি আপনার কাছে।
হ্যাঁ
আর সংস্কারের ক্ষেত্রেও আপনারা বলতেছেন যে আপনারা সব সংস্কার যেগুলি জন গুরুত্বপূর্ণ সংস্কার সেটা আপনি মানবেন, কিন্তু 70 অনুচ্ছেদ যেটা ফ্লোর ক্রসিং, যেটা আমাদের সংবিধানের আমার বিবেচনায় সবচেয়ে বড় কালো স্পট, সেইটার ব্যাপারে আপনারা আবার 70 অনুচ্ছেদ চান যাতে আপনাদের দলের থেকে কেউ অন্য জায়গায় না যেতে পারে, সেটির ব্যাপারে আমরা শুনবো।
খালেদ ভাই, হ্যাঁ, প্রথমত আপনি 70-এর অনুচ্ছেদ নিয়ে একটা প্রশ্ন করেছিলেন।
70 অনুচ্ছেদ, রাইট, দ্বিতীয় প্রশ্ন।
70-এর অনুচ্ছেদ নিয়ে, যে 70-এর অনুচ্ছেদ নিয়ে আমরা 70-এর অনুচ্ছেদ যেটা, সেটাকে আমরা বলেছি ফ্লোর ক্রসিং সুযোগ থাকবে। প্রথম আলো যে নিউজটা করেছিল সেখানে বলেছিল যে 70-এর অনুচ্ছেদ আমরা বাতিলের পক্ষে না, কিন্তু আমরা সেখানে বলেছি 70 অনুচ্ছেদ বাতিল হতে পারে এবং সেখানে অর্থ বিলের যে জায়গাটা সেই জায়গাটায় আমরা রিজার্ভেশন দিয়েছি, কারণ অর্থ বিলের জায়গায় রিজার্ভেশন এই জন্য দিয়েছি যাতে কোনো ফাইন্যান্সিয়াল ক্রাইসিস না হয়। কিন্তু মোটা দাগে আমরা 70-এর যে অনুচ্ছেদটা বিএনপি যে কথাটা বলে থাকে, জি,
না পাটোয়ারি, জনাব পাটোয়ারি, আমার মনে হয় যে অর্থ বিলটা আপনার আবার একটু দেখা দরকার। সরকারি বিল মানেই অর্থ বিল, যেটার সাথে অর্থের লেনদেনের কথা আছে। মানে সরকার কোনো একটা কাজ করলে, যেমন ধরেন যদি সরকার এখন একটা আমার মতো গরিব মানুষ একটা বাড়ি দিয়ে দেয়, এরকম আমাদের মতো গরিব মানুষদের জন্য বাড়ি দিতে থাকে, এই সিদ্ধান্তটা অর্থ বিল। মানে সরকার যাই করবে সেটার সাথে অর্থের কোনো না কোনো রকম একটা সম্পর্ক আছে, সেটাই অর্থ বিল। অর্থ বিল ছাড়া কোনো সরকারি বিল হয় না আর কি, সবই অর্থ বিল। তো আপনি যদি অর্থ বিলের ক্ষেত্রে আপনি বাধা দেন, সরকার থেকে দেওয়া কোনো বিলেরই বিরোধিতা 70 অনুচ্ছেদে করা সম্ভব হবে না।
তো সেখানে যে আমরা যে 70-এর যে অনুচ্ছেদটা নিয়ে আসা হয়েছে, প্রধানমন্ত্রী সেখানে হলো দলীয় যারা সদস্য রয়েছে তারা কি কথা বলতে পারবে, স্বাধীনতাটা আছে নাকি নাই?
জি।
আমরা বলি যে তাদের স্বাধীনতা, সেই স্বাধীনতাটা থাকবে।
হুম
এবং অন্যান্য যে রাষ্ট্রীয় বিষয়গুলো সেখানে যদি সবাই সংসদে একই সাথে হই হুল্লোড় শুরু করে তখন কিন্তু রাষ্ট্র ডিসফাংশন হয়ে যাবে। ওই জায়গাতে ঠিক আছে, কিন্তু যিনি প্রধানমন্ত্রী হবেন তার যে দলীয় সদস্যরা রয়েছে অথবা মেম্বার পার্লামেন্ট রয়েছে তারা কি কথা বলার সেই স্বাধীনতাটা থাকবে? আমরা বলি সে অবশ্যই থাকবে এবং সে কথা বলতে পারবে। এটা হলো একটা কথা। দ্বিতীয়ত আপনি যে বলেছেন যে অনেকেই গাড়ি বহর নিয়ে এলাকায় গিয়েছে, সেখানে আমাদেরই দলীয় ফোরামের আরেকজন সদস্য সেই বিষয় হলো বলেছে যে আমরা কিন্তু এটাকে সাপোর্ট করি না, নয়া বন্দোবস্তে আমরা এগুলা চাই না। তো আমি যদি সাথে সাথে আমার একটা ছোট্ট এক্সপিরিয়েন্স আপনাকে বলি, আমি বাড়িতে গিয়েছি, একদম বাবা মায়ের সাথে গ্রামে ঈদ পালন করেছি।
হুম
সেখানে আমি যে পরিস্থিতিটা দেখেছি আপনাকে এই যে দর্শকদের মাধ্যমে পুরো বিশ্ববাসীকে আমি এটা জানাতে চাচ্ছি।
হুম
এক নম্বর হলো শহীদ ফ্যামিলিতে গিয়েছি এবং উনি বিএনপির একজন নেতৃত্বে ছিলেন, তার হলো গলায় হলো ছুরি চালিয়ে তাকে হত্যা করেছে যে ছাত্রলীগ, সে আইনের ফাঁক ফোকরে বের হয়ে ঘোরাফেরা করছে এবং তাদের ফ্যামিলির খুব বাজে অবস্থা। ইভেন হলো বিএনপি থেকেও তার ওই ধরনের খোঁজ নেওয়া হচ্ছে না। মানে একদম আমার বলি যে হাজীগঞ্জ চাঁদপুরের একটা উপজেলার একটা তথ্য দিলাম। 2 নম্বরে হলো যারা সেখানে বিএনপির এমপি ক্যান্ডিডেট, তারা সেখানে গেলে দিলাম পার্ক বানিয়ে হলো হই হুল্লাড়ে ব্যস্ত, এবং সেখানে যে জনগণের যে বেসিক নিড, জনগণের কাছে যাওয়া কেউ ওইভাবে হলো যাচ্ছে না। এবং সেখানে
আপনি যাচ্ছেন তো? আপনি তো যাচ্ছেন, মানে আপনারা যাচ্ছেন তো?
আমরা যাচ্ছি এবং মানুষের সাথে কথা বলার একটা হলো ইলেকশনের উদ্দেশ্যে যে আমরা গিয়েছিলাম সেটা নয়, বর্তমান পরিস্থিতিতে কি চলছে জনমানুষের যদি আমরা চা দোকানে কথা না বলি, সেই পরিস্থিতি কিন্তু মানুষের জায়গা থেকে আমরা বোঝার চেষ্টা করতে পারবো না। এবং সেখানে আমরা যখন একদম প্রান্তিক লেভেলে গ্রামে গিয়ে কথা বলেছি, সেখানে আমরা দেখেছি মানুষের ক্ষেত্রে যখন সার্টিফিকেট এখনো অ্যাপ্রুভ করতে যায়, সেখানে কিন্তু যারা আগের টার্মের আওয়ামী লীগের এখনো কিন্তু লোকাল গভর্নমেন্টের তারা রয়ে গিয়েছে, এবং তাদের নিয়ে স্থানীয় যিনি সংসদ সদস্য মানে ভবিষ্যতে যে কোনো দলের বড় দলের আসবেন, তারা কিন্তু প্রতিনিয়ত মিটিং করছেন। তো আমরা যেমন হলো গাড়ি বহর দেখতেছি প্রান্তিক লেভেলে, আমাদের যারা গ্রামে গিয়েছে, বিভিন্ন গঞ্জে গিয়েছে, মানুষের সাথে কথা বলেছে, এমন ধরনের অসংখ্য স্টোরি আপনাদের সামনে উঠে আসবে।
এটা
এবং আমরা সেখানে গিয়েছিলাম, গতকালকে আমাদের অফিসে একটা ছেলে এসেছিল, সেখানে সংঘবদ্ধভাবে 35 জনের একটা চক্র বাসায় যখন গিয়েছে, চাঁদা না পেয়ে তার উপরে সংঘবদ্ধভাবে তার চক্র তার উপরে হামলা চালিয়েছে। তার স্ত্রীর বাচ্চা ছিল গাড়িতে, গলার চেইনটা কেড়ে নেওয়া হয়েছে, এবং বাচ্চা যখন গাড়িতে ছিল বলছে গাড়ি পেট্রোল দিয়ে জ্বালিয়ে দিবে। সে গতকালকে অফিসে এসে লিটারে
এগুলি তো আপনাদের জন্য সুখবর, আপনারা তো এর সুফল পাবেন, মানে এটাতে আপনারা তো সাড়া পাচ্ছেন।
না না আমরা একটা যে সুফল পাবো, কিন্তু স্টেট লেভেলে যখন একটি দল কেন্দ্রিক এইসব ব্যবস্থা থাকে, তখন গিয়ে আপনি যখন আইন শৃঙ্খলার কথা বলবেন তখন এটা একটু টাফ সিচুয়েশনের মধ্যে পড়তে হয়।
জি।
অথচ যখন আপনি ফিউচার দল হিসাবে আপনি জনগণের সেবা দেওয়ার জন্য চিন্তা করছেন, ভোটারের কাছে যাবেন, তখন যখন আমরা এই পরিস্থিতিগুলো দেখি, তখন আপনি কতটুকু সংস্কার প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবেন সেটার সম্পর্কে আমরা দ্বিধান্বিত।
হুম
এক নাম্বার।
হুম
দুই নাম্বার জিনিস হলো, আপনি সারফেস লেভেলে বললেন সংস্কার এত পার্সেন্ট, আপনি সংবিধান সংস্কার প্রশ্ন হলো আপনি নিশ্চুপ থাকলেন। সেখানে আপনি দেখালেন যে দলীয় প্রধান যিনি, উনি কিন্তু হলো প্রেসিডেন্টের সাথে পরামর্শ করে, প্রেসিডেন্ট তার সাথে পরামর্শ করে আবার বিচার বিভাগে দিচ্ছে, নির্বাহী বিভাগ দিচ্ছে, লেজিসলেটিভ আইনসভার মধ্যে দিচ্ছে, এবং এটা তো ঈশ্বরের চেয়ে বড় শক্তিশালী সে হয়ে উঠতেছে। তো আপনি যখন ওয়েস্টমিনিস্টারের কথা বলেন, সেখানে তার কতগুলো বাউন্ডারির মধ্যে তাকে কি প্রক্রিয়ার মধ্যে দিয়ে দিচ্ছে?
কিন্তু আপনি কি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা, জনাব Nasir Uddin Patwari, আপনি কি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা জানেন? বাংলাদেশের রাজনীতিতে যদি নানামুখী ক্ষমতার কেন্দ্র তৈরি হয়, তাহলে বাংলাদেশের এই সরকার চালানো যে বহুমুখী অসুবিধার মধ্যে Dr.Yunus এখন পড়তেছেন, তার প্রতি শ্রদ্ধা রেখেই বলতেছি যে নানা রকম ক্ষমতার কেন্দ্র তৈরি হতে, ওই রকম ক্ষমতার কেন্দ্র তৈরি হতে বাংলাদেশের মতো একটা দেশ চালানো কিন্তু আসলে it's not that easy. এটা আপনি একটা এক ধরনের ইউটোপিয়ান চিন্তা ভাবনা কিন্তু, কারণ
না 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 না, এটা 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 আসলে অনেক বক্তব্য দেওয়ার কারণে, বড় বড় অনেক সাপোর্টার বেস কথা বলার কারণে অনেকের কাছে এগুলো ইউটোপিয়ান চিন্তা মনে হয়। কিন্তু আমরা বলতেছি না যে আপনার সবগুলো আপনি 10 জনকে 10টা দিয়ে দেন, আমরা তো এটা বলতেছি না। আপনি ব্যালেন্স অফ পাওয়ার করেন, আপনার জবাবদিহিতার জায়গাটা কোথায়? আপনি সংসদে যখন যাচ্ছেন তখনও জবাবদিহিতা নেই, বিচারালয়ে যাচ্ছেন জবাবদিহিতা নেই, আপনি যখন নির্বাহী বিভাগে
আপনি আমাকে এক্স্যাক্টলি বলেন তো Dr.Yunus এর জবাবদিহি কার কাছে আছে?
আপনার যে Dr.Yunus এর সরকারটারে প্রলং করতেছেন, এইটার জবাবদিহি কার কাছে আসে?
Dr.Yunus না না না, এটা আমি স্ট্রংলি বিরোধিতা করি, কারণ আমরা Dr.Yunus এর সরকারকে প্রলম্বিত করার কোনো ইচ্ছাও আমাদের নাই, অতীতেও আমরা চেষ্টা করি না এবং ভবিষ্যতে
আপনি ঠিক আগের বক্তব্যে আপনার বক্তব্যের সারাংশই তাই ছিল যে উনি যেভাবে দেশ চালাচ্ছেন, উনি যেই উদাহরণগুলি সৃষ্টি করছেন, উনি যেভাবে এটা করছেন, আপনি বলতেছেন না, কিন্তু উনি কার কাছে জবাবদিহি করতেছেন?
না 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 না, সেটাই আমি অ্যাড করতে চাইছি।
উনি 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 ভারতীয় প্রধানমন্ত্রীর সাথে যে দেখা করার জন্য এত ডেসপারেট হয়ে তার সাথে দেখা করলেন, সেইটাই বা উনি কার কাছে জিজ্ঞেস করছেন? চীনে গিয়ে উনি কারে কি কি বলবেন টলবেন সেইটাই বা কোথায় আলোচনা করছেন?
হ্যাঁ, সেটাই যে আপনি যখন বললেন যে আমার বক্তব্যের সারাংশ আসতেছে যে Dr.Yunus প্রলম্বিত, কিন্তু সেখানে আমরা বলছিলাম যে 1000 যারা শহীদ হয়েছিল, আমরা যারা মাঠে লড়াই করেছিলাম, আমরা বলেছিলাম ডেমোক্রেটিক একটি প্রক্রিয়ার মধ্যে দেওয়ার জন্য। ডেমোক্রেটিক প্রক্রিয়ার মধ্যে যখন আমি এই কথাটা বলতেছি, তখন আমরা এই কথার সাথে কিন্তু সাংঘর্ষিক Dr.Yunus কে প্রলম্বিত করা, ফলত আমরা Dr.Yunus কতদিন থাকবে সেই বিষয় বা প্রলম্বিত করা এই বিষয়ের সাথে আমরা একমত নয়। আমরা বলেছি ডেমোক্রেটিক একটা প্রক্রিয়ার মধ্যে যাওয়া, একটা সিস্টেম ডেভেলপ করা বা একটা সংস্কার প্রক্রিয়া জায়গা আছে যেখানে জনগণের কাছে জবাবদিহিতা থাকবে। সেকেন্ড যে আপনি বললেন যে ইউনূস স্যার হলো, তাহলে সেখানে ইউনূস স্যার যখন আসলেন তখনই কিন্তু মির্জা ফখরুল একটা স্টেটমেন্ট দিয়েছিল এবং বিভিন্ন দল স্টেটমেন্ট ছিল এটা জনগণের একটি কল্যাণ বয়ে আনবে। এবং যখন চায়নাতে উনি সফর করেছিলেন, সেখানে ইকোনমিক সিচুয়েশন গুলা নিয়ে উনি সবার সাথে আলোচনা করেছেন এবং সবাই সেটা কিন্তু একসাথে হলো তাকে সে আশীর্বাদটা দিয়েছে এবং বলেছে যে আপনি এই কাজটা বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনবে। এখন আমরা স্টেট লেভেলের যে জায়গায় ফ্যাক্ট বেসিসে আমাদের উপরে যদি কেউ নিপীড়ন চালিয়ে থাকে, সেখানে কিন্তু আমরা বিরোধিতা করি। That doesn't mean আমি কি ওয়ার্ল্ড স্টেজে থাকবো না, ওয়ার্ল্ড স্টেজে স্টেট পর্যায়ে কিন্তু সেই কথাগুলো থাকবে।
না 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 না,
এবং আপনি যখন, হ্যাঁ, আপনি এখানে যখন বললেন
আপনি যখন অ্যাকাউন্টেবিলিটির কথা বলতেছেন তখন আমি বলতেছি যে Dr.Yunus সরকারের মানে ব্যক্তি দিয়ে তো আমরা আসলে সরকারটাকে বিবেচনা করতে পারবো না। Dr.Yunus হইতে পারেন যে অনেক ভালো ডিপ্লোমেট, অনেক কিছু উনি বোঝেন, তো কিন্তু উনি কার কাছে জবাবদিহি করছেন বা এই ধরনের সরকারের পক্ষে কারো কাছে জবাবদিহি করা সম্ভব কিনা, আমি সেই জায়গাটা জানতে চাইতেছিলাম।
না, এই ধরনের সরকারের কাছে যে জবাবদিহিতা যে জায়গাটা আপনি দেখেন, প্রথমত যেটা মাহাদিবেরা বলে থাকে যে একটি হলো জনগণ, জনগণের জায়গা থেকে জনগণ কিন্তু তাদের এক্সপ্রেস ভিউতে বিভিন্ন জায়গায় যায় না। এখন ধরেন Dr.Yunus একটি সিদ্ধান্ত নিচ্ছে যে ডিসেম্বরের মধ্যে উনি নির্বাচন দেবে বা বিএনপি যে দলগুলোর সাথে বসতেছে, এখন আপনার এখানে কিন্তু আপনি একটা ভোটিং ব্যবস্থা চালু করে দিয়েছেন, জনগণ কিন্তু এখানে তার মাধ্যমে সে রায়টা দিচ্ছে। অর্থাৎ সে যে Dr.Yunus যদি সিদ্ধান্ত নেয় ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবে, তাহলে সে কিন্তু এখানে তার বিরুদ্ধে ভোট দিচ্ছে।